আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি hena। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আশা করব দূরে এবং কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন আপনারাও ভালো আছেন। অনেক দিন পর আমি আমার এই গোলাপ গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ দেখেন প্রতিটা ডগায় ডগায় না কলি এসেছে, হয়তো দু একদিন পরে ফুলে ফুলে একদম গাছটা ভরে যাবে। আর আমি এই সকালে ছোট্ট ভিডিওটা করার পরে আর কোনো ভিডিওই করিনি, কারণ ভিডিও করতে গেলে আর কাজ করতে গেলে না অনেকটা সময় প্রয়োজন হয়। যেহেতু রোদটা সকালেই থাকে আর তার তাপটাও কিন্তু সকালে থাকে। তো আজকে আমি প্রথমেই অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি, তারপরে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি যাতে কাপড়গুলো দিনে দিনে শুকিয়ে যায়। তো কাপড়গুলো ধুয়ে দিয়ে আমার সব রুমগুলো গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে ঘর ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি। তারপরেই তো সরাসরি রান্নার রুমে চলে এসেছি। রান্নার রুমে এসে দেখি আমার প্রয়োজনীয় অনেকগুলো জার সে খালি হয়ে গেছে, তো সেগুলো একটু রিফিল করে নিয়ে ছাদে চলে এসেছি। দেখেন ছাদে এসেছি শাকগুলো নেওয়ার জন্য। আসলে আমি যখন শাকগুলো নিচ্ছিলাম তখন কিন্তু আমি জানতাম না যে হয়তো এটাই আমার লাস্ট হবে ছাদের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ আমি প্রায় সময় কিন্তু ছোট ছোট আকারে আমার এই ছাদ বাগানের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি আমার এই গাছগুলো আমার <laughs> বাসায় চলে এসেছে। বর্তমান দেশের যে পরিস্থিতি, যেমন হচ্ছে বিএনপির লোকজন আমলিগকে দেখলেই মনে করে কি যে ওকে কিভাবে যে শেষ করবে সেই চিন্তাতেই থাকে। তো সেরকমও আমাদেরও একটা এখন রাজনীতি চলে এসেছে। আসলে এটাকে রাজনীতি বলবো না কি বলবো, বৈষম্য বলবো জানি না। আসলে ওরা চাচ্ছে চাই কি যে মানে আমরা ভাড়াটিয়া হয়ে কেন এত সুন্দর শাক লাগাবো এবং ফ্রেশ শাক খাবো, তাদেরগুলো কেন সুন্দর হচ্ছে না। তো সব কিছু মিলে তাদের ভিতরে যে একটা হিংসা তৈরি হয়েছে, আর সেই হিংসা থেকেই নতুন অনেকগুলো নিয়ম চালু হয়ে গেছে অলরেডি। তো সেই নিয়মের বেড়াজালে আমি আমার গাছগুলো আসলে বাসায় নিয়ে চলে এসেছি। তো দেখবেন যে আপনি যখন বাসা ভাড়া নিতে যাবেন, বাড়িওয়ালার যে কত ধরনের নিয়ম থাকে, আপনি লিখতে লিখতে আপনার খাতার পেজ শেষ হয়ে যাবে, কিন্তু বাড়িওয়ালার নিয়মের কোনো শেষই হবে না। তারা আসলে বোঝে না যে সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকাটাই আমি মনে করি কি বেটার। তো কিছুই করার নাই, তারা যেটা বুঝে সেটাই। হয়তো আজকে আপনার কাছে যেটা আছে আপনি যে সেটার আজীবন ধরে রাখতে পারবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, বা আজকে আমার কাছে যে জিনিসটা নাই সেটা যে ভবিষ্যতে আমার কাছে উপরওয়ালা আমাকে দিবে না তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। অহংকার কখনোই করা ঠিক না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে দেখানো কোনো কাজ বা কোনো কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি চাইলেই আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। দেখেন, আজকে ভয়েস দিতে গিয়ে খুব খারাপ লাগছিল, আর খারাপ লাগা থেকেই কিন্তু এই কথাগুলো আসলে চলে এসেছে। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি। আমাকে এই পর্যন্ত আমি দেখেছি উপরওয়ালা আমার সবসময় সহায় থেকেছে। আমি যখনই কোনো কিছু নিয়ে একটু কষ্ট পেয়েছি, উপরওয়ালা আমার সেটা দ্বিগুণ আকারে ফিরিয়ে দিয়েছে। তো আজকে আসলে এই গাছগুলো যখন আমি নিয়ে আসছিলাম, আমার খুব খারাপ লাগতেছিল। জানি না উপরওয়ালা কী করবে, তবে ভিডিওটা আর বড় করব না। আল্লাহ হাফেজ।